পরম পুরুষ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব সারদা মায়ের আশীর্বাদ মাথায় নিয়ে শুভ বিজয়া ও কোজাগরী পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে শুভ দীপাবলির আলোর দিশা নিয়ে বেনাগাড়ি সন্ন্যাসী সংঘের একান্ত সহযোগিতাকে সম্বল করে ডাঙ্গাপাড়া নবদিগন্ত শিল্পী সংঘ এর বলিষ্ঠ নিবেদন সভ্য সমাজের অসভ্য বউ। রচনা রাজু টিকাই, সম্পাদনা প্রীতিশ কুণ্ডু, নির্দেশনা অদ্বৈত কুণ্ডু, কণ্ঠ নির্মাণ শান্তনু কুণ্ডু, গীত সংকলন বিচিত্র কুণ্ডু। শুরু করছি আজকের এই মুহূর্তের পালা প্রযোজনা আধুনিকতার বেড়াজালে গণচেতনার ঢেউ, তবু আজ বলছে শাশুড়ি,
সভ্য সমাজের অসভ্য বউ, সভ্য সমাজের অসভ্য বউ।
সে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আর এই বদমাইশ ছেলেগুলো দৌড়াচ্ছে এখানে টেকা দেয়, আর এদিকে অনুপমেরও আসার কোনো নাম নেই। অনুপম তো এত দেরি করে না।
সত্যিই অনেক দেরি করে ফেললাম, জানো তো প্রাইভেট কোম্পানির চাকরি, তার উপর আবার।
না না, আমি তা বলছি না, আমি ভাবছিলাম কোনো বিপদ বিপদ।
তুমি থাকলে আমার কাছে কোনো বিপদ আসতেই পারে না।
তোমার কাছে না আসলেও আমার কাছে আসতে পারে। এই যে তুমি এতক্ষণ ছিলে না, ওই বখাটে ছেলেগুলো আমায় জ্বালিয়ে খাচ্ছিল, তোমাকে আসতে দেখেই ওরা সব পালিয়েছে।
আর কখনো এমন দেরি হবে না। আর তো মাত্র কটা দিন, তারপর যে তুমি আমাদের বাড়ির বউ হয়ে গেলে।
আমরা সব সময় একসঙ্গে থাকবো।
সেদিন আমি বলবো।
দুঃখ যদি জীবনে কখনো আসে, রইব দুজনে সেদিনও পাশে পাশে। হ্যাঁ, দুঃখ যদি জীবনে কখনো আসে, রইব দুজনে সেদিনও পাশে পাশে। দুঃখকে জয় মোরা করব, একই সুরে দুজনেই গাইব। তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে তোমার, তুমি যে আমার, আমি যে।
এরপর অনেক দিন পেরিয়ে গেছে। দেবীও অনুপমের স্ত্রী হয়ে শ্বশুর বাড়িতে এসেছে, আর অনুপমও বিয়ের পর চাকরি সূত্রে বাইরে চলে গেছে।
বৌমা এ বাড়িতে আসার পর থেকে এ বাড়ির চেহারাটাই বদলে গেছে। সারা বাড়িতে খুশির হাওয়া বয়ে যাচ্ছে। আসলে আসলে বৌমা তো নয়, সাক্ষাৎ লক্ষ্মী দেবী মা। মা যেমন তার সন্তানকে সব সময় নজরে নজরে আগলে রাখে, ঠিক ঠিক তেমনি আমার এই দেবী বৌমাও তার এই বুড়ো ছেলেটাকে সব সময় নজর রাখে। হয়তো হয়তো বৌমা এক্ষুনি এসে বলবে,
বাবা, আপনার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, নিন বাবা ওষুধটা খেয়ে নিন।
দাও মা দাও, খাইয়ে দাও মা।
বাবা, এবার আপনি একটু শুয়ে বিশ্রাম করুন।
আমার তো সারাটা দিন শুয়ে বসেই সময় পার হয় মা। এই সভ্য সমাজের বুকে বাংলার ঘরে ঘরে আজ যদি তোমার মতো বৌমা থাকতো, তাহলে প্রতিটা সংসারই সুখের আলোয় ভরে উঠত।
বাবা, আপনি আমাকে আশীর্বাদ করুন।
তোমার দুঃখটা আমি বুঝি মা, কিন্তু কিন্তু আমি যে কিছুই করতে পারি না। শোনো মা শোনো, জীবনে চলার পথে অনেক কাটা বিছানো পথ তোমাকে মাড়িয়ে চলতে হবে। অনেক বাধা বিপত্তি আসবে, আর আসবে অনেক অনেক যন্ত্রণা, কিন্তু কিন্তু কোনোদিন তুমি তোমার ওই সেবা পরায়ণ মাতৃরূপকে কোনো কিছুর বিনিময়ে বিসর্জন দিও না। তোমার জীবন সংগ্রাম হবে আদর্শকে পাথেয় করে সত্য প্রতিষ্ঠার জন্য।
বাবা, আপনি আমাকে আশীর্বাদ করুন যেন সারা জীবন মন প্রাণ দিয়ে আপনার সেবা করে যেতে পারি।
কিন্তু কিন্তু মা, আমাদের সেবা করতে করতে তুমি নিজেই যে রোগী হয়ে গেছো মা, তোমার সেবা কে করবে মা, কে করবে?
দেবী, দেবী।
এবার আমি যাই বাবা, মা ডাকছেন।
যাও মা যাও। শত সেবা করেও এই লক্ষ্মী প্রতিমা বৌমা শাশুড়ির মন পেল না, মন পেল না।
পাইনি, আমি পাইনি। কোন সকাল থেকে খাবারের জন্য এক গ্লাস জল চাইছি, তৃষ্ণায় মরে যাচ্ছি, তবু আমি এক গ্লাস জল আর পাইনি। পাবোই বা কি করে? ওই বউটা বুড়ো শ্বশুরটার সঙ্গে সারাক্ষণ গুজুর গুজুর ফুসুর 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 গুজুর গুজুর করেই চলেছে। কিসের যে এত কথা! অসুখ অসুখ। আজ আমি
আমি এসে গেছি মা।
বলি, এতক্ষণ ধরে ওই শ্বশুর বৌমা মিলে কি আমার নামে নিন্দে করা হচ্ছিল? সে তুমি যতই নিন্দে করো, আজ আমি তোমাকে আজ ছাড়ছি না। বলি বলি বাড়ির কাজগুলো কে করবে? আর রান্নায় কে বসাবে? আমি? সে গুড়ে বালি। বলি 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 ছেলের বিয়েটা কি আমি এমনি এমনি দিয়েছি? আমি আমি পায়ের উপর পা তুলে বসে থাকবো, বাড়ির সব কাজ করবি তুই।
আমি তো সব কাজ করি মা।
বাসন ধুয়েছিস?
হ্যাঁ মা।
ঘর ঝাড় দিয়েছিস?
ঘর ঝাড় দিয়েছি মা।
আমার বাসি কাপড়গুলো কে ধোবে? আর রান্নায় কে বসাবে? আমি?
বাবাকে ওষুধ খাইয়ে এই মাত্র এলাম, আমি ভাত বসাবো মা।
আমি ভাত বসাবো মা। বলি দুপুর গড়িয়ে যে বিকেল হতে গেল, সেদিকে তোর খেয়াল আছে?
এখন তো সবে মাত্র আটটা বাজে, আমি বেলা বারোটার মধ্যেই ভাত রান্না শেষ করতে পারবো।
আবার আবার আমার মুখে মুখে তর্ক, ওই মুখ আমি তোর ভেঙে দেবো।
মা, আপনাকে ওষুধটা খাইয়ে দিই, সময় পেরিয়ে যাচ্ছে, আমি ওষুধ সঙ্গে করেই এনেছি।
দে দে ওষুধটা দে। ওষুধ দিচ্ছে না বিষ দিচ্ছে বাবা কে জানে।
এমন করে বলবেন না মা।
কি তেতো, এই রাক্ষসী, এই ডাইনিটা আমায় মেরে ফেললো গো, অসভ্য বউ একটা।
মা, ডাক্তারবাবু বলেছেন এই ওষুধটা একটু তেতো, এটা খেলেই আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।
আজ আমি আজ আমি তোকে মেরেই ফেলবো।
তুমি আর কত অত্যাচার করবে? ও আমাদের দুজন অসুস্থ মানুষের সেবা করে, ঘরের সমস্ত কাজ করে, ও একা হাতে একটা গোটা সংসার সামলাচ্ছে।
মর মর তুই, মর মর।
এই তথাকথিত সভ্য সমাজের বুকে, এই শাশুড়ির চোখে অসভ্য বৌমা। দেবী, আজ তুমি তোমার ওই নারী হৃদয়ের সেবা পরায়ণ মাতৃরূপকে ওই হৃদয়ের অন্তঃস্থলে লুকিয়ে রেখে ওই হৃদয়ে লুকিয়ে থাকা দানব তরণী মূর্তিকে বের করো। তোমাকে বাঁচতে হলে, এই সমাজ সংসারকে বাঁচাতে হলে দেবী তুমি জাগো, তুমি জাগো, তুমি জাগো।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয় শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো। জননী বরদা অজরা অচলা।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
কি ব্যাপার, বাড়িতে কাউকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল সব? মা, ও মা, ও মা, ও মা, তুই এসেছিস? আয় মাই, ভেতরে আয়। মা, ভালো আছিস তো তুই? বাড়ির সবাই ভালো আছে তো? আর জামাই কেমন আছে মা? সবাই ভালো আছি মা। আর আর বৌদি, বৌদি কোথায়? বৌদিকে দেখতে পাচ্ছি না, কোথাও গেছে বৌদি? কোথায় আর যাবে, বিছানায় পড়ে পড়ে ঘুমোচ্ছে। বলি বলি ও সোহাগের বউ, বলি বাড়িতে যে কুটুম এলে মিষ্টি জলটুকু দিতে হয় তা তোমার বাপ মা শেখায়নি?
ভালো আছো বুনি?
এই কি শরীর হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন? তোমার কি শরীর খারাপ? তোমার যে খুব জ্বর। ওসব জ্বর না ঢং, শুধু ঘুমাবার ধান্দা। না মা, তুমি এভাবে আর কি কথা বলছো? তুমি বৌদির কপালে একটি বারও হাত দিয়ে দেখেছো বৌদির সত্যি জ্বর কিনা? ওসব কাজ না করার ছল। ভালো করে শুনে রাখ, আমি বাসনও মাজবো না, আর ঘরের কাজও করবো না, আর রান্নাও করবো না। বাড়ির সব কাজ করবি তুই একা।
সব কাজ করবে তোমাদের বৌমা, আমার স্ত্রী দেবী।
অসম্ভব, বৌদির যে শরীর খারাপ তা খেয়াল রেখেছো?
আমি তো কিছুই জানি না।
তা জানবে কি করে? বিয়ে করে বউ ঘরে নিয়ে এসছো, আর একজন বিনা মাইনের কাজের চাকরানি পেয়েছো।
আমাকে ফোনে কোনোদিন শরীর খারাপের কথা বলেনি, সে বলতো ভালো আছে।
মিথ্যা বলেছে তোকে। একটা সংসারের দায়িত্ব পালন করতে গিয়ে বৌমা তোর সঙ্গে অভিনয় করেছে মাত্র। তোর মায়ের শারীরিক ও মানসিক অত্যাচারে আজ আমাদের বৌমা মানে তোর স্ত্রী দেবী মৃতপ্রায়।
তুমি তো আমাকে কোনোদিন শরীর খারাপের কথা বলনি।
তোমাকে কাজের সূত্রে বাড়ির থেকে অনেক দূরে থাকতে হয়, আর আমার শরীর খারাপের কথা বলে তোমার দুঃখটা বাড়াইনি গো।
মা, তুমি একজন নারী হয়ে আরেকজন নারীকে কষ্ট দিতে তোমার ওই বুকটা বাজেনি? মা, আমার শ্বশুর বাড়িতেও যদি আমাকে এইভাবেই কষ্ট দিত, তোমার ওই অন্তরটা ফেটে চৌচির হয়ে যেত না মা?
সুচেতনা, আমি এমন করে তো কোনোদিন ভাবিনি মা।
আজ থেকে ভাবো, বৌমাকে মেয়ে বলে ভালোবাসতে শিখো।
বৌমা, আমি আমার ভুল বুঝতে পেরেছি মা, আমি বুঝতে পেরেছি এই সভ্য সমাজে অসভ্য বউ হয় না, আমরাই এই সভ্য বউকে অসভ্য বানিয়ে দিই। আধুনিকতার খোলা মাঠে সুচেতনার ঢেউ, তাই তো আজ বলছি আমি, সভ্য সমাজের সভ্য বউ।
ঠিকই বলেছ সুভাষিনী, দেরিতে হলেও আজ তোমার চেতনার জাগরণ ঘটেছে। এই নারী সমাজের উন্নতি না হলে সমাজ তথা দেশ আবার পিছিয়ে পড়বে। তাই তোমার সুচেতনা আজ তো তোদের মতো যুব সম্প্রদায়কেই প্রয়োজন। এই নারী স্বাধীনতার লড়াইয়ে তোদের মাঠে ময়দানে নামতে হবে। এই লড়াইয়ে তোদের জিততেই হবে।
না বাবা, এ লড়াই হার জিতের লড়াই নয়, এ লড়াই সমাজের নারীর সাম্য, মৈত্রী, স্বাধীনতা অর্জনের লড়াই। এ লড়াইয়ে প্রত্যেক নারী পুরুষকে এগিয়ে আসতে হবে, কারণ এ বিশ্বেই যা কিছু সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
আসুন, আপনারাও সবাই এ লড়াইয়ে এগিয়ে আসুন। এই মহাবিশ্বে নারীকে সম্মান দিতে, এই মহাবিশ্বে নারীকে সমসকলে প্রতিষ্ঠিত করতে আপনারাও এগিয়ে আসুন। আর আর আমি থাকবো ঠিক সামনের সারিতে।
হ্যালো হ্যালো, আপনার।